খেয়াল করেন, আজকে আমাদের আলোচনা হবে 21তম পাঠ, অর্থাৎ ইসমে জরফের আলোচনা নিয়ে। আমরা জানি ইসমে জরফ মানে হচ্ছে অধিকরণ কারক, অর্থাৎ যে ইসমে জরফটা, ইসমে জরফ ওই ইসিমকে বলা হয় যে ইসিমটা কোনো স্থান বা কাকে নির্দেশ করে, কালকে নির্দেশ করে, সেটাকে কি বলা হয়? ইসমে জরফ। যে ইসিমটা কোনো স্থান বা কালকে নির্দেশ করে সেই ইসিমটাকে কি বলা হয়? ইসমে জরফ বলা হয়। এখন ইসমে জরফ আমরা মুজারা থেকে যখন গঠন করতে যাব, কার থেকে গঠন করতে যাব? মুজারা থেকে গঠন করতে যাব, তখন সাধারণত দুইটা ওজন হয়। কয়টা ওজনে? একটা হচ্ছে মাফ আলুন, আরটা হচ্ছে মাফ আইলুন। কয়টা ওজন বললাম? দুইটা। আপনাদেরকে প্রথমে আমি মিজানে শেখানোর সময় দুইটা ওজন দিয়ে পড়াইছিলাম, মনে আছে? মাফ আলম মাফ আলানে মাফাইলু, মাফ ইলুন মাফ ইলানে মাফাইলু, এভাবে পড়াইছিলাম কিনা? আচ্ছা, তাইলে বললাম ইসমে জরফ গঠিত হবে মুজারা থেকে। ইসমে জরফ মানে যে ইসিমটা কোনো স্থান বা কালকে নির্দেশ করে। এখন একটা বিষয় কথা শুনেন, যে ইসমে জরফ কয়টা ওজন আসবে? মাফ আলুন, মাফ ইলুন। আমি যদি বলি মুজারা সিগা থেকে এটা দুইটা গঠন করেন, পারবেন না? আমি একটা মুজারা সিগা নিলাম কি ইয়াফ আলু, তাহলে আমি সর্বপ্রথম কাজ কি হবে? যেহেতু ইসিম বানাবো, তারপর কি কাজ করতে হবে? শুরুতে জবর বিশিষ্ট মিম। আচ্ছা, এরপর আইন কালমা কি দিব? জবর অথবা জের। ঠিক আছে, আমাদের মিজানের মধ্যে একটা কায়দা বলেছে, আমি একটু কায়দাটা রিপিট করি। এটা পড়াচ্ছি না কেন? কারণ এখানে এই কায়দাটা নাই। আমাদের মুজারের মধ্যে বলছি, এই মিজানের মধ্যে বলছিল যদি মুজারের আইন কলমা জবর অথবা পেশ থাকে, যদি মুজারের আইন কলমা, তাহলে ইসমে জরফের আইন কলমা জবর দিবেন। তাহলে এটা মুজার আইন কলমা জবর ছিল না, এই জন্য ইসমে জরফের জবর। আর যদি মুজার আইন কলমা জবর পেশ থাকতো তারপর কি দিতাম? জবর দিতাম। আর মুজার আইন কলমা যদি জের থাকে, যেমন ইয়াফ ইলু, ওই অবস্থার মধ্যে ইসমে জরফ আইন কলমা কি হবে? জের বিশিষ্ট হবে। ঠিক আছে, তাহলে এখানে মাফ আলম বা মাফ ইলু, লাম কলমা কি হবে? তানবিন। তাহলে মাফ আলম বা মাফ ইলুন কি হয়ে গেল? গঠিত হয়ে গেল। বিষয়টা বুঝে এসেছে? তো আমাদেরকে মিজানের মধ্যে যে কায়দাটা শেখানো হয়েছিল যে মুজার আইন কলমা যদি জবর অথবা কি হয় পেশ হয়, ইসমে জরফের আইন কলমা কি হবে? জবর হবে। আর যদি ভালো করে খেয়াল করবেন, আর যদি মুজার আইন কলমা জের হয় তাহলে ইসমে জরফের আইন কলমা জের হবে। আর ইসমে জরফের আইন কলমা কখন কি হয় না? পেশ হয় না। এটা একটা কায়দা বলছিল না? এই কায়দা হচ্ছে আংশিক কায়দা। কি কায়দা? এটা পরিপূর্ণ কায়দা নয়। ওখানে ছোট বাচ্চা হিসেবে প্রথম প্রথম শিখতেছে হিসেবে শর্টকাট বলছে, কিন্তু মূলত কায়দাটা কীরকম যেটা আমাদের এই কিতাবের মধ্যে লেখা আছে। দেখেন আমরা এখানে লিখে দিচ্ছি বোঝার সুবিধার্থে। ইসমে জরফ কার থেকে গঠিত হয়? ইসমে জরফ কার থেকে আসে? মুজারা থেকে। এখন মুজারাটা যদি মফতুল আইন হয়, এর আগে কিন্তু আমরা একটা মফতুল আইন পড়ছিলাম মাজিতে, এটা হচ্ছে কোত্থেকে? মুজারা থেকে। আমি আর কাছে মাথায় রাখতে হবে ইসমে জরফটা কার থেকে গঠন করবো? মুজারা থেকে। তাহলে এখানে মফতুল আইন মকসুর আইন কাকে বিবেচনা করবো? মুজারাকে বিবেচনা করব। তাহলে মুজারা যদি মফতুল আইন হয়, মফতুল আইন মানে কি? মুজারা আইন কলমা যদি জবর হয়, যেমন আমি একটা উদাহরণ এখানে লিখতে পারি, মুজার আইন কলমা জবর হয়েছে এরকম সুলাসি মুজার থেকে উদাহরণ বের করেন দেখি। মুজার আইন কলমা জবর ফাতাহা ইয়াফতাহু, তাহলে মুজারে আইন কলমা জবর কিনা? আরেকটা বের করেন, সামিয়া ইয়াসমাউ, তাইলে এটারও মুজারে আইন কলমাটা কি জবর। অনুভব আরেকটা বের করেন, বলেন না, আর কোনটা নাই? আইন কলমা জবর কোনটা নাই আর? হ্যাঁ, এটা লিখলাম তো ফাতা ইয়াফতাহু, জি এটা সামিয়া ইয়াসমা গেল তো, আর কোনটা মাথায় নাই? আরটা আছে কাউদা ইয়াকওয়াদু, ঠিক আছে, ওইটা সাজ বাব হিসেবে এটাকে ধরতেছি না আমরা, এটাকেও করা যাবে। আমি এটাকেও লিখলাম মনে করেন, যেহেতু এখানেও এটা উল্লেখ করেছে ইয়াকওয়াদু, কি লিখছে রে, মানে এটা তালিল হয়ে ইয়াকাদু হয়েছে আর কি, কিন্তু মূলত কি ছিল? ইয়াকওয়াদুই ছিল। তাহলে এগুলো সবগুলো মফতুল আইন বাব কিনা, যার আইন কালমাই জবর। আর একটা বলতেছে যদি মুজারে মজমুম আইন হয়, এইটুকু পর্যন্ত আমাদের মিজানের সাথে মিল আছে না নাই? বলেছে যদি মুজারে মাফতুল আইন হয় অথবা মজমুল আইন হয়, দুইটাই পেলাম। তো মুজারে মজমুল আইন একটা উদাহরণ লিখি, ইয়ানসুরু, তারপর আরেকটা কি বলা যায় ইয়াকরুমু, আর আর লেখা যায় ইয়াফ দুলু, ফাদিলা ইয়াফ দুলু। তিনটা আমি মাফতুল আইন বাব পাইলাম। আরেকটা বলতেছে নাকেস। নাকেস কাকে বলে? যার লাম কলমায় হরফ ইল্লাত হয়। যেমন লাম কলমা হরফ ইল্লাত একটা উদাহরণ দেন, দাওয়া, তাহলে দাওয়া ইয়াদউ, তারপর রমা ইয়ারমি, এগুলো সবগুলো কিসের উদাহরণ? নাকেসের উদাহরণ। তাহলে আমাদের প্রথম সেক্টরের মধ্যে আলোচনা করতেছে যদি মুজারে মাফতুল আইন হয়, যদি মুজারে মাজমুমুল আইন হয়, যদি মুজারে নাকেস হয়। কয়টা বলেছে? কয়টা বলেছে? তো নাকেস যেটা আছে সেটাও তো কোনো না কোনো বাব থেকে আসবে, তাই না? যেমন দা ইয়াদু কোন বাব, রমা ইয়ারমি কোন বাব। তাহলে নাকেসটা তো দরবা থেকে আসতে পারে, নাসর থেকে আসতে পারে। অর্থাৎ আমি বুঝতে যাচ্ছি যেটা নাকেস সেটা মফতুল আইন হতে পারে, মাকসুরুল আইন হতে পারে, মুদমুমুল আইন হতে পারে কিনা? পারে কিনা? তো এখানে কিছু নির্দিষ্ট করে নাই, স্রেফ আর স্রেফ বসে যদি নাকেস হয় সেটা মফতুল আইন হোক, সেটা মকসুরুল আইন হোক, সেটা মদমুমুল আইন হোক, কি হলে হয়েছে? নাকেস হলে। তো এই তিন সুরতের মধ্যে ইসমে জরফ কোনজন আসবে? কোনজন আসবে? মাফ আলুন ওজন আসবে। তাইলে আমি যদি ইয়াফতাহু থেকে ইসমে জরফ করি কোনজন হবে? মাফতাহুন। ইয়াসমাউ থেকে করলে মাসমাউন, ইয়াকওয়াদু থেকে করলে মাকওয়াদুন, মাকওয়াদুন থেকে তাহলে হয়ে মাকাদুন হয়েছে। এরপর দেখেন ইয়ানসুর থেকে করলে মানসরুন, ইয়াকরুম থেকে করলে মাকরমুন, ইয়াফদুল থেকে করলে মাফদলুন। এতটুকু চলে গেল। এটা আমাদের মিজানের সাথে মিলে আছে। ইয়াদু থেকে করলে মাদে আই আবুন আর কি, মনে কি রে মাদা আবুন। তো মাদা আবুন থেকে তাহলে হয় মাদা আন হবে, কি হবে তাহলে হয়ে মাদা আন ইসমে জরফ।
মাদআন, ইয়াটা রসমহত, ঠিক আছে। এরপর দেখেন তো ইয়ার মিউ থেকে কি হবে? মারমান, কিরে? আচ্ছা, আমরা যদি ওই মিজানে শিখছিলাম ওই কায়দাটা যদি ধরে রাখতাম তাহলে রমায়া ইয়ার মিউ, রমায়া মফতুল আইন বা কিনা মাকে মকসুর আইন, ইয়ার মিউ, তাইলে মিজানের যুক্তি অনুসারে ইসমে জরফ হওয়ার দরকার ছিল মার মিউন, মাদরিবুনের ওজনে, কারণ আমাদের মিজানের মধ্যে বলছিল মুজার আইন কলমা যদি জের হয় ইসমে জরফের আইন কলমা কি হবে? জের হবে। তাহলে সেই হিসেবে ইয়ার মিউ থেকে কি হওয়ার দরকার ছিল? মার মিউন, কিন্তু ইসমে জরফ আসে কি মার মান, তো কায়দা তো মিলে না, কারণ ওইখানে কায়দাটা ছিল কি অসম্পূর্ণ। এখানে বলতে যদি না কেস হয় সেটা মকসুরুল আইন মাফতুল আইন কি এটা দেখার দরকার নাই, মুতলকভাবে কোনজন আসবে? মাফাল ওজন আসবে। বিষয়টা বুঝে গেছে? এখানে আমি এই জন্য মাফতাহুন মানসরুন মাদান তিনটা ওজন লিখেছি, কথাটা বুঝে গেছে? আচ্ছা, এবার 2 নম্বর কায়দায় আসি। তাহলে প্রথম সেক্টর আমার দিকে দেখান, প্রথম সেক্টরের মধ্যে কি ছিল? মুজারে মাফতুহুল আইন, মাজমুম আইন, নাকেস। নাকেসটা মজমুল আইন নাকি মাফতুহুল আইন? যে কোনো একটা হতে পারে। আচ্ছা, এরপরে দ্বিতীয় সেক্টর মুজারা যদি মাকসুর আইন হয়, মুজারা যদি, এটা আমাদের মিজানের সাথে মিল আছে, মুজারা যদি মাকসুর আইন হয় কিংবা মুজারা যদি মেসাল হয়, মেসাল কাকে বলে? যার ফা কলমায় কি হয়? হরফিল্লত হয়। মেসালকে মেসাল কেন বলে মনে আছে? হ্যাঁ, যার ফা কলমার মধ্যে কি হয়? হরফিল্লত হয়। হরফিল্লতটা ওয়াও নাকি ইয়া? ওয়াও না ইয়া? ও প্যাঁচ খাইছে এখন। ওয়াও না ইয়া? হরফিল্লত হলে তো হইলো, এটা ওয়াও হতে পারে, ও হরফিল্লত তারপর বলে আজকে তোমার কাছে তোমাদের বাড়িতে শুধু ওয়াওকে হরফিল্লত বলে? তাহলে মেসাল হলে 2 নম্বর কি? মেসাল হলে। 3 নম্বর হচ্ছে যদি মুজাফ হয় সাথে সাথে মাকসুর লাইন হয়, যদি মুজাফ হয় মাকসুর লাইন হয়, মুজাফ হয় মাকসুর লাইন হয়। এটা আমাদের লেখারও দরকার না, এটা মনে রাখিয়েন না, এদিকে দেন, এটা মনে রাখার দরকার নেই, ব্যাস দুইটা মনে রাখলে হয়েছে। কি কি মনে রাখবেন? মাকসুর লাইন মেসাল, মাকসুর লাইন মেসাল। তাইলে যদি মাকসুর লাইন হয় অথবা মেসাল হয় কোনোজন আসবে? মাফিরে কোনোজন আসবে রে। এবার আমি মাকসুর লাইন একটা উদাহরণ দিই, বলেন তো দেখি, বলেন না। ইয়াদরিবু, আরেকটা ইয়াহসিবু, এগুলো হচ্ছে মাকসুর লাইন না? একটা মেসাল উদাহরণ দেন। হ্যাঁ, ওয়াজাবা ইয়াজিবু ছিল কি না? তাহলে ওয়াজাবা ইয়াজিবু, আমি ইয়াজিবুটা লিখি যেহেতু মুজারা থেকে আসবে, ইয়াজিবু 2 নাম্বার। আচ্ছা, মেসালটা কি মাকসুর লাইন নাকি মাফতুল লাইন? যে কোনো একটা হতে পারে, যেহেতু কিছু লেখা নাই যে কোনো একটা হতে পারে। আর কি লেখা যায়? ওয়াদা ইয়াইদু, ওয়াজানা ইয়াজিনু, আমি ইয়াজিনুটা লিখি, ওয়াদা ইয়াইদু, এভাবে অনেকগুলো লিখতে পারেন আপনারা। এরপর দেখেন তাহলে ইয়াদ্রিবু, এটা মাকসুর লাইন না? কোনজন আসবে বলছে, তাহলে কি আসবে? মাদরিবুন। আবার এটা ইয়াহসিবু কি আসবে? মাহসিবুন।
ইয়াজিবু কি আসবে? মাউ জীবুন, এটা ইয়াউ জিবু ছিল, তাহলে হয়ে ইয়াজিবু হয়েছে আর কি। মাউ জীবুন, এটা কি আসবে? মাউ জিনুন। তাহলে এগুলো সবগুলা মাফ এর মধ্যে আসছে কি না? আসছে কি না? আচ্ছা, তাহলে আমাদের এখন দুইটা সেক্টরে বিভক্ত হয়ে গেল। প্রথম সেক্টরের মধ্যে ছিল মুজারা যদি মাফতু লাইন হয়, মুজারা যদি মাজমুম লাইন হয়, মুজারা যদি নাকেস হয়, মুতলকভাবে কোনজন আসবে? কোনজন আসবে? মাফআল ওজন আসবে। আর যদি মুজারে মাকসুর লাইন হয় অথবা মেসাল হয়, কোনজন আসবে? মাফ এর ওজন আসবে। বিষয়টা বুঝে গেছে? এই দুই সেক্টর মনে রাখতে কঠিন হবে? কঠিন হবে না। আচ্ছা, এখন আমাদের একটা প্রশ্ন, দুই সেক্টরটা মনে রাখলাম, এখন যদি আপনাকে প্রশ্ন করি, হুজুর মুজারা যদি মাহমুস হয় তখন কেমন করবেন? কায়দার এখানে লেখা নাই। মুজারা মাহমুস হলে কেমন করবেন? মুজারা যদি মেসালের কথা লেখা আছে, নাকেসের কথা লেখা আছে, মুজারা যদি আজওয়াফ হয় তখন কেমন করবেন? মুজারা যদি মুজাফ হয় তখন কেমন করবেন? প্রশ্নগুলো আসতে পারে না? কোনো টেনশন করার দরকার নাই। যদি আমি প্রশ্ন করি আপনাকে, মুজারা যদি মাহমুস হয় কেমন করবেন? বলো হুজুর মাহমুস হলেও এখান থেকে কোনো একটা কায়দায় পড়ে যাবে, পড়ে যাবে কিনা? মাহমুস হলে হয়তো মফতু লাইন হবে, মাহমুস হলে হয়তো মকসুর লাইন হবে, মাহমুদ হলে হয়তো মদমুম লাইন, একটা হবে কিনা? যেটাতে হবে সেটাতে ফেলবেন। বিষয়টা বুঝে গেছে? যেমন আমারা ইয়া মুরু, এটা মাহমুস, আমারা ইয়া মুরু, তাহলে মুজারে কি? ইয়া মুরু কি বলে না, মুজারে কি? মাদমুম লাইন, তাহলে ইসমে জরফ কি আসবে? মাফাল ওজনে, তাহলে মা মারুন। প্রথম কায়দা পড়ছে কিনা? আচ্ছা, অনুভাবে মুজারাটা দিয়ে সাআলা ইয়াস আলু, ফাতাহা ইয়াফতাহু, তাহলে ইয়াস আলু মুজারে কি? তাহলে মফতু লাইন হলে কোথায় পড়বে? মাফ আলুন, তার মানে ইসমে জরফ মাস আলুন। তাহলে সবগুলো এর ভিতরে পড়ে কিনা? অনুভাবে মুজাফ যদি হয়, বলো হুজুর মুজাফ হলে কেমন করবো? অনুভাবে সেম সিস্টেম, মুজাফ তো এটা মকসুর লাইন হবে, নয়তো মজমুম লাইন হবে। এটা একটা মুজারা আছে না নাকি নাই? এই মুজারা হয়তো মাকসুর লাইন হবে, মাফতু লাইন হবে, নয়তো মাদমুম লাইন হবে, যেটাতে পড়বে সেটাতে নিয়ে যাবেন। যেমন ফাররা ইয়াফিরু, পলায়ন করা, ফাররা ইয়াফিরু, কোন বাব এটা? দরবা ফাররা ইয়াফরিরু, ফাররা ইয়াফিরু, তাহলে ফাররা ইয়াফরিরু যদি বলি মকসুর লাইন হলে কোন জন হয়? মাফিরুন, তাহলে কি হবে? মাফরিরুন, ইয়ানি মাফিরুন, কি হবে রে? মাফিরুন। বিষয়টা বুঝে এসেছে না বুঝেন নাই? কি হবে? মাফিরুন। এরপরে মনে করেন আটটা শব্দ ধরি আমরা, মুদাফের আটটা শব্দ বলেন, জাব্বা ইয়াদুব্বু, তাহলে জাবাবা ইয়াজবুবু কোন বাব? তাহলে ইয়াজবুবু হলে কোনজন আসবে? মাফ আলুন, তাহলে মাযাব্বুন। বিষয়টা বুঝে গেছে? কি হবে রে? মানে মাজ বাবুন থেকে মাযাব্বুন। বিষয়টা বুঝে গেছে যে এগুলা ছাড়া মনে রাখতে হবে শুধু এই কয়েকটা, এগুলা ছাড়া যত জিন্স আছে সবগুলো নয়তো প্রথম সেক্টরে পড়বে, নয়তো দ্বিতীয় সেক্টরে পড়বে। বিষয়টা বুঝে গেছে? শুধু মনে রাখতে হবে দুই সেক্টর, মনে থাকবে তো? আচ্ছা, এরপর আসেন জি হ্যাঁ, এ দেখেন মাদ্দা ইয়ামুদ্দু কোন বাব? নাসরা ইয়ানসুরু, মাদাদা ইয়ামদুদু। তাহলে মাদ্দা ইয়ামুদ্দু, ইয়ামুদ্দু থেকে ইসমে জরফ কি হবে? মামাদ্দুন, যেহেতু মজমুম লাইন। এরপর দেখেন জি,
মুজারাসি লিখছেন যে তালিল হয়েছে, মুজারাসিকে তালিল লিখছেন এখানে আবার।
হ্যাঁ এখানে তালি পাওয়া যায় না, তালি করি না আর কি, যেখানে তালি পাওয়া যাবে সেখানে তালি করবো, তালি না পাওয়া গেলে শুধু তালি করে বসে থাকবো। দেখেন তাহলে এই কথাগুলো বুঝছেন তো? আমি যা বলছি তা প্রথম পৃষ্ঠার মধ্যে আপনাদের আলোচনা করা হয়েছে। দেখেন এখানে একটা কথা, ও একটা বা লিখছে, পাইছেন? বা বার নিচে দেখেন বাস আহলে সরফ পাইছেন? সব পাইছেন? কি লিখছে? বাস আহলে সরফ। অর্থাৎ এটা এই মূলত এই যেটা বাস আহলে সরফ লিখতেছে এটা মূলত কোত্থেকে আনছে? এটা এল মুস্তিকা থেকে আনছে। কোত্থেকে? এল মুস্তিকা থেকে। দেখেন বাস আহলে সরফ, অর্থাৎ কিছু কিছু আহলে সরফ নেই, কিছু কিছু আহলে সরফ যারা হয়েছে, আহলে সরফ মানে কি? সরফবিদ। যারা তো যারা সরফবিদ তারা নাহবিদ না, তাই না? হ্যাঁ, যারাই সরফবিদ তারাই কি নাহবিদ। আগে সরফবিদ নামে কোনো কিছু ছিল না, সবাইকে বলে নাহবিদ বলতো। কথাটা বুঝে গেছে? এখানে সরফবিদ বলতেছে আর কি, পার্থক্য করার জন্য। ফরমায়া হে কে মুজাফ সে ইসমে জরফ, এই কোনো কোনো সরফবিদ অর্থাৎ নাহাবিদ এরা বলেছেন যে বলা হচ্ছে ইসমে জরফ মুজাফ সে, মানে কোনো যদি জিনিস কি হয় মুজাফ হয়, এই মুজাফ থেকে ইসমে জরফ, ইসমে জরফটি মুতলাকান সাধারণভাবে বার ওয়াজনে মাফআলুন বিফাতিল আইন আতা হে। এ দেখেন আমাদেরকে দেখান, আমরা কি মুজারফের জন্য কোনো কায়দা শিখছি? ওনারা একটা কায়দা বলছেন, কি বলছেন? বলছে যদি মুজাফ হয় কি হয় রে? আমরা এখানে কটা লিখছি? কটা লিখছি? ওনারা লেখেন চারটা, বলে এখানে আরেকটা বাড়বে, সেটা হচ্ছে মুজাফ। মানে মুজাফ হলেও সেটা কোনোজন আসবে, বিষয়টা বুঝেন নাই। ওনারা বলতেছেন তিনটা নয়, প্রথম সেক্টরে কয়টা রাখবে, আরেকটা কি মুজাফ। তো মুজাফটা মাফতুল আইন হোক, মুজাফটা মাকসুর আইন হোক, মুজাফটা মাজমুম আইন হোক, সর্ব অবস্থায় কোনোজন আসবে। তো ওদের একটা দলিল আছে, দেখেন কি বলতেছে। বলা হচ্ছে আউর দলিল ইয়ে দি হ্যায়, তারা দলিল এটি দিয়েছেন কে যে কোরআনে কারিম মে, কোরআনে কারিমের মধ্যে লফজে মাফারুন, মাফারুন শব্দটা বিফাতিল আইন আয়া হে, কোনজন এসেছে। আচ্ছা আমরা একটু আগে বলেছি ফাররা ইয়াফিরু থেকে ইসমে জরফ কি আসবে? মাফিরুন। ফারারা ইয়াফরিরু, এখান থেকে ইসমে জরফ কি আসবে? মাফিরুন। তো ওনারা দলিল দিচ্ছে এটা মাফিরুন না, কোরআনে পাকের মধ্যে কি আছে? যেমন কোরআন পাকে আইনাল মাফার, কোরআন শরীফ আয়াতের মধ্যে আছে আইনাল মাফার, তাহলে মাফিরুন আসে নাই, কি আসছে? তো এখন কোরআন পাক থেকে দলিল যখন দলিল শক্তিশালী হয়ে গেছে না, এটা কোরআন পাক থেকে যখন দলিল দিয়েছে এটা কি হয়ে গেছে? তো ওরা দলিল দিচ্ছে বলছে মাফারুন এসেছে। তো এখন বলছে দেখেন, বলছে হালাকে ইয়ে বাপ দরবা সে হে। তো ওনারা বলতেছেন এই বাপটা কোন বাপ থেকে? আচ্ছা দরবা ইয়াদ্রিবু মানে মাকসুর লাইন বাব নাকি মাফতুল লাইন বাব?
ও মাফতুল বলতেছে। দরবা ইয়াদরিবু মাকসুর নাকি মাফতু? ইয়াদরিবু আইন কলমা জেন না, হিসাব করবেন না মাঝি নাকি মুজারে? মুজারে। তাহলে ইয়াদরিবু মাকসুরুল আইন বাব হওয়ার দরকার কি ছিল? মাফিরুন, কিন্তু কোরআন শরীফ এসে কি মাফারুন। তো সেজন্য তারা কায়দা বলতেছে মুজাফটা যেরকমই হোক না কেন কোনোজন আসবে, মাফারুন ওজন আসবে। বিষয়টা বুঝে গেছেন? তো এখন কি বলতে দেখেন, ইয়ে সহি নেই, এটা কি নয়? এই কথাটাই সহি নয়। কেন বলছে? কিউকে মাফারুন ইসমে জরফ নেই। আপনারা যে মাফারুন দিয়ে দলিল দিচ্ছেন এটা মূলত কি নয়? ইসমে জরফ না। কোরআন শরীফের ব্যবহার আছে, ঠিক আছে, এটা কি নয়? ইসমে জরফ নয়। বলছে বালকে মাসদার হে। এটা কি রে? এটা কি মুসিয়াতে ছিল না? এটা কি রে? মাসদার, এটি কোনো ইসমে জরফ নয়। সুতরাং আপনার দলিল দিচ্ছেন না, হয় নাই। এমন একটা শব্দ দিয়ে দলিল দিয়ে দিলে হবে? এটা তো ইসমে জরফও না, এটা কি মাসদার, এটা কি মাসদার। তো এখন আপনারা যদি প্রশ্ন করেন হুজুর মাসদার মাফারুন যদি মাসদার হয়, সামনে আমাদের মাসদার টপিক আসবে, এখনো এসে সামনে আসবে। মাফারুন যদি মাসদার হয় তো মিমটা কি বলে? মিমটা মিমে মাসদারি, মিমটা কি? সামনে দেখবেন এরকম মিমে মাসদারি কথা আসবে। এরপর দেখেন এখন ফায়দা লিখছে আমাদের মূল কথাটা যে সুলাসি মুজাররদ সে ইসমে জরফ কোন জন আসে মাফ আলুন অথবা কি মাফ ইলুন। আমরা আগে বলছিলাম আইন কলমায় কি হয় না, পেশ হয় না। এরপর দুই নম্বর দেখেন, এটা ইম্পর্টেন্ট, কালকে কি একটা প্রশ্ন করছিল এখানে, কাবি শাইকে কসরত পর দলালত করনে কে লিয়ে। কখনো কখনো ইসমে জরফের মধ্যে, এদিকে কখনো কখনো ইসমে জরফের মধ্যে আধিক্যতা বোঝানোর জন্য, কি বোঝানোর জন্য? মানে ইসমে জরফের মধ্যে কাজটা অধিকভাবে হয়। ইসমে জরফ মানে কি স্থান বা কাল না? যদি এরকম বুঝাই কোনো স্থানে বা কোনো কালে একটি কাজ বেশি বেশি হয়, মাফ আলম মানে কাজের একটি জায়গা না, মনে করো ওই জায়গার মধ্যে কাজটা বেশি পরিমাণে হয়, তখন কোন জন আসবে? বলছে মাফ আলাতুন কি ওজন পর আতা হ্যাঁ, তখন কোন জন আসবে? মাফ আলাতুন ওজন আসবে। আমার দিকে দেখান তাইলে, যেমন মনে করেন মাক বারাতুন, কিরে মাক বারাতুন, মাদ্রাসাতুন, ঠিক আছে, মাকতাবাতুন, মাকতাবা বলি না, তাহলে মাকতাবা মানে কিতাব রাখার স্থান, তো মাকতাবা মানে এমনি লাইব্রেরি, তো কিতাব রাখার স্থান আগে দুই তিনটা কিতাব থাকে না শুধু, অনেক কিতাব, তাহলে কিতাব রাখাটা বেশি পরিমাণে হয় কিনা? মাকবারা মানে কবরস্থান, সেখানে কি একটা কবর দেয়? অনেক কবর দেয়, এই জন্য এটাকে বলা হয় মাকবারা। কথাটা বুঝি, কারণ ওইখানের মধ্যে কাজটা কি বারবার হয়। অনুবাদ মাদ্রাসা দরসুন, যেখানে দরস বেশি বেশি নেওয়া হয় না কম নেওয়া হয়, এটাকে কি বলা হয় মাদ্রাসা। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, হ্যাঁ আচ্ছা বলতেছি এটা।
মসজিদের মসজিদের
এরপর দেখেন আমাদের এখানে আরেকটা শব্দ লিখছে মাস মা সাদাতুন, মা সাদা মানে সিরুকা আকড়া, আকাড়া, অর্থাৎ যেখানে সিংহ কি থাকে বেশি বেশি থাকে, সিংহের দল থাকে, ঠিক আছে। এরপরে খেয়াল করেন, এখন একটা কথা বলতেছি, 3 নম্বর দেখেন গয়রে, আচ্ছা এদিকে দেখান, আমরা ইসমে জরফ, ইসমে আলা, ইসমে তফজিল গতকালকে যেগুলো বলছিলাম সেগুলো কোথায় পড়ি? সুলাসি মুজাররদ বাবের মধ্যে পড়ি না? সুলাসি মুজিদ থেকে এগুলো পড়ি না? আমরা আগে ইসমে আলা বানানোর পদ্ধতিও বলছিলাম, এগুলো থেকে ইসমে এই তফজিল বানানোর পদ্ধতি কি বলেছিলাম। আজকে আমাদের প্রশ্ন হবে যদি সুলাসি মুজিদ ফি থেকে ইয়ানি আকরামা ইউকরিমু সররাফা ইউসরিফু তারপর ইজতানাবা ইয়াজতানিবু ইস্তানসারা বাসারা ইবাসিরু এগুলো থেকে যদি আমরা কি বানাতে চাই, জরফ বানাতে, তাহলে কিভাবে বানাবো? বলে একদম ইজি। এই বাবগুলার মফুল যে ওজনে ইসমে জরফও একই ওজনে, এই বাবগুলোর মফুল যে ওজনে ইসমে জরফও, সামনে আমাদের আলোচনা আসবে ইনশাআল্লাহ এগুলো, তখন দেখতে পাবেন আরো স্পষ্ট হবে। যেমন কারমা সরি আকরামা ইউকরিমু, এখান থেকে ইসমে মফুল কি মুকরমুন, এই মুকরমুনটা ইসমে মফুলেরও সিগা, আবার মুকরমুনটা ইসমে জরফেরও সিগা। তার মানে মুকরমুন মানে যাকে সম্মান করা হয়েছে এটাও বলতে পারবেন, আবার মুকরমন মানে সম্মান করার একটি স্থান বা কাল এটাও বলা যাবে। অনুভাবে ইজতানাবা ইয়াজতানিবু, এখান থেকে ইসমে মফুল হচ্ছে মুজতানাবুন, তাহলে ইসমে মফুল হলো অর্থ আসবে মুজতানাবুন, যাকে বাঁচানো হয়েছে। আর যদি ইসমে জরফ হয় তখন আসবে বাঁচার একটি স্থান বা কাল। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? অনুভাবে যদি স্থানসর সে সাহায্য চাইলো, এখান থেকে ইসমে মফুল হয় মুস্তানসরুন, তাকে সাহায্য চাওয়া হয়েছে, কোনো একজনকে সাহায্য চাওয়া হয়েছে। তাহলে এই মুস্তানসারুন যদি ইসমে জরফ হয় তাহলে কী হবে? সাহায্য করা একটি স্থান বা কাল। বিষয়টা বুঝে গেছে? এখন একটা এখানে প্রশ্ন আসবে, কি প্রশ্ন বলো যে কিছু বাব আছে যেখান থেকে ইসমে মফুল আসে না, যেমন বাব ইনফিয়াল, ইসমে মফুল আসে লাজেম বাব, ইনফাতরা ইয়ানফাতিরু ইনফিতারান ফাহুয়া মুনফাতিরুন, ওয়া উনফুতিরা ছিল ছিল না, তো এখান থেকে তো ইসমে মফুল আসবে না, তো ইসমে জরফ কীভাবে বের করবো? বলে ইসমে জরফ যদি ইসমে মফুল আসতো যে ওজন হতো সেটাই হবে কার ওজন? ইসমে জরফের ওজন। যেমন ইনফাতরা ইয়ানফাতিরু, এখান থেকে ইসমে ফাইল আসে মুনফাতিরুন, ইসমে মফুল আসে আসে না, কিন্তু ইসমে মফুল যদি আসতো কোন ওজন আসতো? মুনফাতারুন আসতো কিনা? এই মুনফাতারুনটা ইসমে জরফ ইসমে মফুলের সিগা হবে না, ঠিক আছে, তবে কিসের সিগা হবে? ইসমে জরফের সিগা হবে। কথাটা মুনফাতারুন মানে ফেটে ফেলার একটা স্থান বা কাল। কথাটা বুঝা গেছে? আচ্ছা জি, জরফ থাকবে না। এখানে উনি একটা প্রশ্ন করতেছে যে সুলাসি মুজিদফি যেগুলো রয়েছে, রুবাইও যেগুলো রয়েছে, সেগুলোর থেকে ইসমে জরফ কোন ওজন আসবে? ইসমে মফুল ওজন আসবে। তো মফুলের সিগাটা কয়টা? মফুলের সিগা কয়টা? ছয়টা। ইসমে জরফের সিগা কয়টা? তিনটা। তাহলে আমি ছয়টাকে তিনটা কিভাবে বর্ণন করব? তো কিভাবে কিভাবে বর্ণন করবেন আমাদের ওই জায়গার মধ্যে আসলে আমরা এটা উত্তর দিব ইনশাল্লাহ। কথাটা বুঝে গেছে? আপনার প্রয়োজন লিখে রাখবেন, আমরা সেখানে গিয়ে উত্তর দিব। এটার এখন উত্তর দিলে বুঝবেন না, কিছু পারবেন না। এরপর দেখেন এখন উনি আরেকটা প্রশ্ন করেছেন, দেখেন সাজাদা কি হবে রে? ইয়াস জুদু। তাইলে এই ইয়াস জুদু এটা কি মাফতুল আইন বাব নাকি মাকসুর আইন বাব নাকি মাজমুমুল আইন বাব? কি বাব? তো মাজমুমুল আইন বাব হলে কোনজন আসে? তাইলে মাস জাদুন থেকে ইসমে জরফ কোনজন আসবে বলেন না? মাস জাদুন, কিন্তু আসে কি মাসজিদুন, ঠিক আছে? এটা খেলাফে কিয়াস। কি কিয়াস বলেন না, কি কিয়াস? এ মাসজিদুন শব্দটা খেলাফে কিয়াস, দুই একটা খেলাফে কিয়াস থাকবে, কায়দার বহির্ভূত থাকবে। এখান থেকে কোনটা একটা? মাসজিদুন একটা, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনি চাইলে মাস জাদুনও ব্যবহার করতে পারবেন। চাইলে কি পারবেন? আমার কথাটা বুঝেন নাই? চাইলে কি পারবেন? এটা এলমুসিকাতে পাবেন আপনারা। চাইলে কি ব্যবহার করা যায়? মাস জাদুনও ব্যবহার করা যায়, মনে থাকবে। এরপর দেখেন হালাকে মানে অবস্থায়, হ্যাঁ, গোয়াকে মানে যেমন নাকি, ঠিক আছে? এরপর দেখেন এখন আমাদের 112 পৃষ্ঠার মধ্যে দেখেন নিচে আমাদেরকে কিছু উদাহরণ লিখছে। যেমন দেখেন কি লিখছে, মাশরিকুন, এই মাসজিদুন ইসমে জরফ কিনা বলেন না, ইসমে জরফ কিনা? এখানে কি লিখতেছে দেখেন, তনবি লিখছে না উপরে, আগে তনবিটা আমরা পড়ি, কি লিখছে দেখেন, ওই ওনার প্রশ্নটা উত্তর আসতেছে, আপনার প্রশ্নটা উত্তর। দেখেন দরজা জাইল বারা মাকামাত, দরজা জাইল মানে কি বলছিলাম? দরজ মানে কি? দরজ, দরজ মানে না, দরজ মানে কি উল্লেখিত, জাইল মানে নিম্নে, তাহলে দরজা জাইল মানে নিম্নে উল্লেখিত। এটা ফার্সি ভাষায় লেখা হয়েছে দরজে জাইল, জের হয়েছে না দরজে, তার মানে কোন কায়দায়? ফার্সি কায়দায়, জেরে কায়দায় বলে, কোন কায়দায়? এরপর দেখেন দরজে জাইল নিম্নে উল্লেখিত 12 মাকামাত, 12টি স্থান এইসে হে এমন হয়, মানে নিম্নলিখিত 12টি সিগা, 12টি স্থান মানে 12টা সিগা এমন হয়, যাহা মুজারে মজমুমুল আইনসে, এই যেগুলো সবগুলো কোন কোন বাপ কোন মুজারে থেকে, তাহলে মুজারে মজমুমুল আইন হলে কোন বাপ হয়, কোন ওজনে হয়? মুজারে মজমুমুল আইন হলে কোন ওজনে হয়? ইসমে জরফ মাফআলুন। বলছে যাহা মুজারে মজমুমুল আইন সে, যেগুলোর মুজারে থেকে মজমুমুল আইন থেকে, কিন্তু ইসমে জরফ খেলাফে কিয়াস, কিন্তু ইসমে জরফগুলো খেলাফে কিয়াস ভাবে মকসুরুল আইন বি আতা হে, মকসুরুল আইনও, আচ্ছা মকসুরুল আইনও আসে মানে কি? তার মানে মফতুল আইনও আসতে পারে, মকসুরুল আইনও আসে মানে, তা আপনি বুঝতে পারছেন বি মানে ও আরো, মানে এটা খেলাফে কিয়াস ভাবে মকসুরুল আইনও আসে, তার মানে আপনি চাইলে কিয়াস ভাবে মফতুহুল আইনও আনতে পারেন। বিষয়টা বুঝে গেছে? যেমন দেখেন এখান থেকে নম্বর হচ্ছে মাসজিদুন, তাই এটা ভাবছিল সাজাদা, তাহলে হওয়ার দরকার ছিল তো মাসজাদ কি জায়েজ নাই? জায়েজ আছে না নাই? আছে, তবে প্রসিদ্ধ হচ্ছে কোনটা? মসজিদ। এরপর দেখেন মাশরিক, সারাকা ইয়াশরুকু, ইয়াশরিকু না, সারাকা ইয়াশরুকু, সেখান থেকে ইসমে জরফ মাশরাকুন হওয়ার দরকার, কিন্তু আসছে কি? ঠিক আছে। অথবা এটাকে সারাকা ইয়াশরুকু না বলে সামিয়া থেকে বের করা যায়, শারিকা ইয়াশরকু, শারিকা ইয়াশরকু হওয়ার দরকার ছিল মাশরাকুন হয়েছে, তবে চাইলে মাশরাকুনও নেওয়া যায়, নেওয়া যাবে বলতেছে, কি নেওয়া যাবে বলতেছে। আর মাগরিবুন, তাহলে গরিবা ইয়াগরবু, হ্যাঁ, অথবা গরবা ইয়াগরুবু, গরবা বলে না, গরবা কোন বাপ, নাসর ইয়ানসুরু, তাহলে মাগ রবুন হওয়ার দরকার ছিল, আসছে কি মাগরিবুন। এরপর দিকে মানসিকুন, মানসিকুন কি লিখছে? কুরবান গা, কুরবান গা মানে কি? কুরবানি করার স্থান আর কি, ও পাচ্ছে না কুরবান গা মানে কি, ঈদগাহ বলো না, কুরবান গা আর কি। এরপর দেখেন মানসিকুন, তাহলে নাসাকা ইয়ানসুকু, এরপর আসে মাসকিতুন, কি লিখছে? মাসকিতুন, সাকাতা ইয়াসকুতু, এখান থেকে মাসকাতুন হওয়ার দরকার ছিল, আসছে মাসকিতুন। এরপরে মাতলিউন আসার দরকার ছিল, তলা ইয়াতলু হওয়ার দরকার ছিল, মাতলাউন হয়েছে কি মাতলিউন। এরপর দেখেন মানহিরুন, কি লিখছে রে? মানহিরুন, মানহিরুন মানে হচ্ছে কি উট জবে করার জায়গায় কি বলা হয়? মানহির। ওই বলেন নাকি মাজজির, মানহির বলতেছি, মাজজির কোন জায়গাকে বলা হয়? এগুলো আপনার ফিকের কিতাবের মধ্যে পারবেন মাজজির শব্দটা, ও কিতাবুল হজের মধ্যে মাজজির মানে উট জবাই করার স্থান। এরপর দেখেন তাহলে মাঝ জাজারা ইয়াজ জুরু, এখান থেকে মাজ জার হওয়ার কথা ছিল, আসছে কি মাসজির। এরপর দেখেন মানহিরুন, কি আসছে? মানহিরুন। আচ্ছা, তো মানহিরুন অর্থ লিখতেছে শ্বাস নিকালনে কি জায়গা, শ্বাস বের হওয়ার জায়গা মানে নিঃশ্বাস বের হওয়ার জায়গা আর কি। কিসের জায়গা? নিঃশ্বাস বের হওয়ার জায়গা। এটা কি মানহির, কি লিখছে রে? ওয়ান হার, কোরআন শরীফে আয়াত আছে না, ওয়ান হার মানে তোমরা কোরবানি করো, অর্থাৎ নিঃশ্বাস নিয়ে ফেলো আর কি। যে জায়গার মধ্যে ওনার নিঃশ্বাস গেছে, এটাকে আমরা কি বলে? বলে আমার বাবার নিঃশ্বাস এখানে গেছে রে, বিছানায়। এটাকে কি বলবেন আরবিতে? মানহির। মূলত যেটা নাহারা ইয়ান হুরু, নাহারা ইয়ান হুরু, এখান থেকে হওয়ার দরকার ছিল মান হারুন, হয়েছে মান হিরুন। এরপরে মান বিতুন, উগনে কি জায়গা, উগনে কি জায়গা মানে যেখান থেকে উৎপন্ন হয় মানবিত। তাই দেখেন নাবাতা ইয়ান বুতু, এখান থেকে আসার কথা মান বাতুন আসছে। আচ্ছা, এরপরে জি ওয়াজা মাসকিন, এটা ছেড়ে চলে গেছে। মাসকিনুন, মাসকিন সাকানা ইয়াসকুনু, হয়েছে কি মাসকিন, হওয়ার দরকার ছিল মাসকান। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন মাফরিকুন, ফারাকা ইয়াফরুকু, এই ফারাকা ইয়াফরিকুনা, ফারাকা ইয়াফরুকু, এখান থেকে দরকার ছিল মাফরাকুন, হয়েছে মাফরিকুন। তারপরটা হচ্ছে মারফিকুন, এ কি লিখছে রে? মারফিকুন। তাহলে রফাকা, রফিকা ইয়ারফাকু, রফিকা হওয়ার দরকার ছিল মারফাকুন, হয়েছে মারফিকুন। কথাটা বুঝে গেছে?
দেখেন কাহিনী না, কোনি রাখনে কি জায়গা, অর্থাৎ কোনোই রাখার জায়গা, কোন একটা জায়গার মধ্যে আপনি কি রাখেন? আমরা অনেক সময় বয়সের সময় কোনো এভাবে রাখি না, যে জায়গার মধ্যে কোনো রাখাটাকে কি বলা হয়? মারফিক। কথাটা বুঝে গেছে? এ কয়টা লিখছে ওজন এখানে? 12টা ওজন কালকে আমি মুখস্থ নিব, লাগাতার মুখস্থ, শুধু ওজনগুলো বললে হবে। লাগাতার 12টা ওজন আমি মুখস্থ নিব অর্থ সহকারে, মনে থাকবে? সবাইকে বলতে হবে ওজনগুলো, 12টা ওজন। এরপর দেখেন শেষ। এখন ইসমে জরব যদি মফতুলাইন হয় তার গরদান কীভাবে হবে? মাফ আলুন, মাফ আলানে, মাফাইলু। তারপর একটা লিখছে তসগির মুফাই আইলুন। এরপর দেখেন মকসুলাইন হলে মাফ ইলুন, মাফ ইলানে, মাফাইলু, মুফাইলুন, করার একটি স্থান বা কাল। কথাটা বুঝে গেছে? এভাবে কালকে ইনশাল্লাহ আমাদেরকে ফেরে তাজ্জুব শুরু হবে ইনশাল্লাহ।